S S C ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের ফলে একেবারে ডামাডোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। রীতিমতো দোষারোপ পাল্টা দোষারোপের খেলা চলছে। তার মধ্যেই এত সংখ্যক শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের ফলে সুপ্রিম কোর্টের নির্দেশে আঙুল কিন্তু উঠে গেছে রাজ্যের দিকে, রাজ্য সরকারের দিকে, রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মাথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে। এত যে ভুরি ভুরি দুর্নীতি, কোটি কোটি টাকায় চাকরি বিক্রি, partha chaterjee, manik bhatacharya থেকে শুরু করে একাধিক নাম উঠে এসেছে। এমনকি সিবিআইয়ের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম পর্যন্ত সামনে এসেছে। এমনকি তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে। আর আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডেকেছিলেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের যাদের চাকরি বাতিল হয়েছে নেতাজি ইন্দোরে। সেখান থেকে তাদের জন্য বড় ঘোষণা করেছেন, আশ্বস্ত করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, ভেঙে পড়বেন না, কোনো অঘটন ঘটাবেন না, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমি জীবন থাকতে আপনাদের চাকরি যেতে দেব না। এবং তার সাথে সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে বড়সড় অভিযোগ উঠে গেছে, নিয়োগ দুর্নীতি সব জানতেন মমতা, মমতার নির্দেশেই চাকরি বিক্রি হয়েছে, সাতশো কোটি টাকা দুর্নীতি হয়েছে এমন অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা তথা মমতার এককালের সতীর্থ শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একেবারে চাঞ্চল্যকর দাবি করেছেন, সাতশো কোটি টাকার দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, সব জানতেন মমতা। আর আজ কিন্তু অবশেষে সবকিছু ফাঁস করে দিলেন। নিয়োগ দুর্নীতি তিনি কি জানতেন? এত যে চাকরি বিক্রি হচ্ছে লক্ষ লক্ষ টাকায়, তিনি কি জানতেন? অবশেষে মুখ খুলেই বিস্ফোরক সব সত্যিটা বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ যা বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল ফের গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এই ধাক্কায় বিপর্যস্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং হাজার হাজার পরিবার। তবে সোমবার নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানালেন, এই সংকটের সমাধানের জন্য রাজ্য সরকার তাদের পাশেই আছে। তিনি বলেন, জীবন থাকতে কাউকে চাকরি হারাতে দেব না। মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, নিয়োগ দুর্নীতি, এত যে চাকরি বিক্রি, তা তাঁর চোখ এড়িয়ে ঘটেছে, তিনি কিছুই জানতেন না। চাকরি কেনাবেচা সম্পর্কে তিনি কিচ্ছু জানতেন না বলে বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তিনি বলেন, চাকরি বিক্রি হয়েছে, চাকরি চুরি হয়েছে, আমি কিছুই জানি না, তাও আমাকেই দোষারোপ করা হচ্ছে। একটা কলমের খোঁচায় হাজার হাজার জীবন বিপন্ন হয়ে পড়েছে। আমরা তো পাথর না, মানুষের কষ্ট বুঝি। চাকরি হারাদের হয়ে এবার ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। তিনি বলেন, আমরা পাঁচজন প্রবীণ আইনজীবীকে পাঠাচ্ছি, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ ব্যানার্জি এবং প্রশান্ত ভূষণ। আমরা বিচার চাই, ব্যাখ্যা চাই। মুখ্যমন্ত্রী জানান, যারা প্রকৃত যোগ্য অথচ চাকরি হারিয়েছে তাদের জন্য আমি পাঁচটি বিকল্প পথ ভাবছি। চাকরি দিতে আমার কোনো আপত্তি নেই, যারা খেয়েছে তাদের ঘৃণা করি। তিনি আরও বলেন, সিপিএম বিজেপি কেউই আজ আমাদের পাশে দাঁড়াচ্ছে না। ত্রিপুরাতেও চাকরি গেছে, কথা দিয়ে কেউ তা ফেরায়নি। আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাব। মমতার কথায় বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের চক্রান্ত চলছে। সবাইকে অযোগ্য বলার অধিকার কে দিয়েছে? বিচারের বাণী যেন নিভৃতে না কাঁদে। সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য কাউকে বাছাই করেনি, আমাদেরকেও বাঁচতে দেয়নি। স্কুল চালাবে কে? শিক্ষকরা আজ কি করবেন? এই পরিস্থিতিতে যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, সংগ্রাম চলবে, বিকল্প খোঁজা হবে এবং ন্যায় বিচার আদায় করাই লক্ষ্য। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রীতিমতো বেফাঁস দাবি করলেন, বিস্ফোরক দাবি করলেন। এত যে চাকরি বিক্রি হয়েছে, চাকরি চুরি হয়েছে, আমি কিছুই জানি না, তাও আমাকে দোষারোপ করা হচ্ছে। যেখানে শুভেন্দু অধিকারী সহ বিরোধীরা বারবার অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই সমস্ত চাকরি চুরি হয়েছে এবং চাকরি চুরির টাকা গেছে পঁচিশ পঁচাত্তর ভাগে, সেটা গেছে কালীঘাটে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেন বারবার শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের সামনে। আর আজ কিন্তু অবশেষে প্রকাশ্যে সব সত্যিটা বলিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এত চাকরি চুরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, এত দুর্নীতি হয়েছে নিয়োগে, আমি কিচ্ছু জানি না, কেউ আমাকে বলেনি এবং তাতেও আমাকে দোষারোপ করছে সবাই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। তার মধ্যে তিনি যে একাধিক অভিযোগ করেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইসোলেট করা উচিত, বিকাশ রঞ্জন ভট্টাচার্য একমাত্র দায়ী, এতগুলো চাকরি খেয়ে রাজ্যকে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পথে পাঠিয়ে দিয়েছে, এমনই বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর একের পর এক বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। এমনকি যে বিস্ফোরক দাবিটা করেছেন, সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য কাউকে বাছাই করেনি এবং আমাদেরকেও বাঁচতে দেয়নি। তবে আইনজীবী মহল এবং রাজনৈতিক মহল এর পাল্টা যেটা দাবি করছে যে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তারা বারবার রাজ্যকে এবং এসএসসিকে বলেছে যোগ্য অযোগ্য বাছাই করে লিস্টটা দিন, যোগ্য অযোগ্য লিস্ট দিন, কিন্তু সেই লিস্ট দিতে যোগ্য অযোগ্য বাছতে ব্যর্থ হয়েছে রাজ্য। বারবার কিন্তু এই দাবি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার রায়ের কপিতেও কিন্তু এই কথা উল্লেখ করেছেন তিনি। অর্থাৎ এসএসসি এবং রাজ্য সরকার অযোগ্য হিসাবে যে ছ হাজারের মতো সংখ্যা নির্ধারণ করেছিল এবং বাকি প্রায় আঠেরো উনিশ হাজারকে যে যোগ্য বলে নির্ণয় করেছিল, দাবি করেছিল, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে প্রশ্নটা তুলেছিলেন, এই আঠেরো উনিশ হাজারের মধ্যে কেউ কি অযোগ্য আছে, সেই নিশ্চয়তা কিন্তু দিতে পারেনি এসএসসি এবং রাজ্য। তাই সমস্ত প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছেন। এমনই কিন্তু দাবি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। তার মধ্যে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী যে দাবিটা করলেন, এত বড় যে দুর্নীতির কারবার চালিয়েছে তার দলেরই নেতা, মন্ত্রী, বিধায়করা, এ ব্যাপারটা তিনি কিছুই জানতেন না, তাকে কেউ কোনোদিন জানায়নি। এত চাকরি চুরি হয়েছে তিনি ভুনাক্ষরও টের পাননি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই দাবির পর কি হতে চলেছে আগামী দিনে, বিরোধীরা এর পাল্টা কি প্রতিক্রিয়া দেন এবং বন্ধুরা আপনারা কি বলবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু স্পষ্ট বললেন, আমি কিছুই জানি না চাকরি চুরি, তার উপরেও আমাকে দোষারোপ করা হচ্ছে, আমাকে জেলে ভরবে বলছে, এমনই কিন্তু দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা কতটা যুক্তিযুক্ত এবং বিরোধীরা যে অভিযোগগুলো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করছে সেটা করা কি উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে বিস্ফোরক দাবি করেছেন যে তার উপর আঙুল তুলে তাকে জেলে ভরবে বলছে বিরোধীরা, বিজেপি। যেদিন চাকরি বাতিল হয়েছিল সেদিনও কিন্তু এই দাবি করেছিলেন, আমাকে জেলে ভরবেন ভরুন, আমি মানবিক দৃষ্টিভঙ্গিতে পাশে দাঁড়িয়েছি চাকরিহারাদের, তার জন্য আমি যদি অপরাধী হই আমাকে জেলে ভরুন, welcome, এমন কিন্তু দাবি করেছিলেন। এরপর কি হতে চলেছে, বাতিল শিক্ষকদের ভবিষ্যৎ কি হয় মুখ্যমন্ত্রী ঘোষণার পর, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।